আল্লাহ, শেষকালে ওই রে কলেজে দিয়ে কি যে মাটি খাইছি, কলেজে দিয়ে কি হয়েছে কয়, এই কলেজে পড়ে শেষে তার বান্ধবীদের সাথে কুয়ো কাটা গেল, ওই যে গেল আর ফিরে আসলো না। আমি গেছিলাম সেই সময় তিন চিল্লায় মাই চলে গেছে জীবন চিল্লায়। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ কাছে কয়জন ভালো বালাই মতো আনছিস ওই কয়টা কুয়ালি থাক, আর যেটা হারাই গেছে ওইটাকে নিয়ে আয়। হে বুড়ো, যতক্ষণ পর্যন্ত ওই ছোট মেয়েকে আনতে না পারবো ততক্ষণ পর্যন্ত তুমি আসতে পারবে না আমার সামনে। যাও, তাড়াতাড়ি যাও। লুকমান হাকিম বলেন, আল্লাহ পাক আমাকে ছাগলের রাখালি দিয়েছিল, যতদিন ছাগল রাখালি কইরা মালিকের কাছে পুঙ্খানুপুঙ্খ বুঝিয়ে দিয়েছি, এখন আল্লাহ পাক আমারে মানুষের রাখাল বানাইছে। এই মানুষের রাখালি করি মানুষের কন্টাক্ট নিয়েছি, ওয়াজ করি, নসিহত করি, উপদেশ দেই, মানুষে আমার আকাশ জোড়া সম্মান দেয়, শ্রদ্ধা করে। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। এটা আমার কোনো ক্রেডিট না, আমার কোনো কর্তৃত্ব না, এটা সম্পূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহ আর দয়া। এ আমার যুবক, পাগলামি করিস না। লুকমান হাকিম যদি ছাগলের রাখালের থেকে স্টেজের বক্তা হইতে পারে, তোমরা অবশ্যই ছাগলের রাখাল না। স্কুলে পড়ো, কলেজে পড়ো, বিশ্ববিদ্যালয়ে পড়ো, সমাজের বিভিন্ন শ্রেণীর যুবক আমার প্রাণ বন্ধু, আল্লাহ যদি তোমার দিকে সুনজরে তাকাইয়া বসে, তুমি লুকমান হাকিমের ওই কয়টা গুণ যদি অর্জন করতে পারো, আল্লাহ পাক তোমাকে ওই নোংরা সমাজ থেকে, গাজার আড্ডা থেকে, সিগারেটের আড্ডা থেকে, ব্যারাকের অফিস থেকে কান ধরে উঠে যাই না, জামা টুপি পাগড়ি জুব্বা পরাইয়া সিনা ভরে কোরআনের এলেম দিয়ে স্টেজে বসাইতে পারে কি পারে না? সম্মানী আসলে বলবা কয়েকটা পরামর্শ। এবার ওই লোকটা লুকমান হাকিমকে বললেন, হযরত, ছাগলের রাখালের থেকে মানুষের রাখাল হইলেন কোন গুণে? লুকমান হাকিম বললেন, এনিম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষের দ্বারা এটাই সম্ভব, মাত্র কয়েকটা অঙ্গকে হেফাজত করা, মাত্র কয়েকটা অঙ্গের দিকে একটু নিগরানি করা। কথা বলবো, কথা বলেন, বলবো বলবো, কষ্ট হচ্ছে নাকি? আমার বুকটা ফেটে যাচ্ছে কষ্টের জ্বালায়। শুধু আপনারা বসছেন, ভালো লাগতেছে, অনেকদিন আসেন আমার কাজ মাদ্রাসায়, কষ্ট হলেও বলতে ভালো লাগতেছে। স্যার মাইকটা ভালো আছে আলহামদুলিল্লাহ, সবাই নেবেন। আমার কিছু হাতিয়ে নেই, আমার নেওয়ার নেই, আমরাও নেই ওদিকে, অনেক প্রসিদ্ধ আসলে ভালো। আল্লাহ, যুবক 40-এর নিচে যাদের বয়স তারা কতজন আছেন একটু হাত দেখাবেন, বেয়াদবি মাফ করবেন। 40-এর নিচে যাদের বয়স, 40-এর নিচে যাদের বয়স, অমায়িক, ধন্যবাদ, জাযাকুমুল্লাহ, বহুত অনেক আছে। তোমাদেরকে আল্লাহ তাআলা সম্মানের সাথে এমন একটা আসন দান করুন, এটা কি চান সবাই? তুমি বলছি এই জন্য যে আমার বয়স 56, 40-এর নিচে হলে সবই আমার ছোট আছে, এই জন্য তুমি কইছি স্নেহের সাথে, মায়ের সাথে, ভালোবাসার সাথে। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সম্মানী করুন, বলেন আমিন। দিনের দায়ী হিসেবে কবুল করুন। আল্লাহু আকবার। লুকমান হাকিম বললেন, কয়েকটা অঙ্গকে তুমি হেফাজত করলে তুমিও দামি হয়ে এখানে আসতে পারবা। বলবো এক নম্বরে চোখ, এক নম্বরে কি? চোখ হলো মানুষের রাহবার। তবলিগ জামাত বিকেলে আসতে পারে না, ওর মধ্যে একজন রাহবার থাকে না, রাহবার কি সামনে পথ দেখায়? গোটা বডিরে পথ দেখায় কেডা? গোটা বডিরে পথ দেখায় কেডা? চোখ, ঠিক না? তোমার চোখ দুটোরে তুমি কন্ট্রোল করো। এ চোখে অনেক কিছু দেখতে চাইবে। চোখের বিশাল স্বাদ, চোখের বিশাল স্বাদ। এক নম্বর স্বাদ গ্রহণ করে চোখে। শিক্ষা সফরে যাবা, কোন জায়গা? সিলেট। কি জন্যে? জিব্বেতে দিলে পাথর সাজিয়ে দেখবা, ওর মধ্যে আপনি কি হয়, পাথরের মধ্যে আপনি কি হয়, ওর রাজ্য ধরলে কি হয়, ফিটিয়ে রাখলে কি হয়? ও জায়গা যা কিছু আছে সব কিছুর স্বাদ নাই কে? সুন্দরবন যাবেন কি বাঘের সাথে মারামারি হচ্ছে, বাঘের স্বর তো খাও নাই রে দুদু, বলছে পাঠিয়ে যায়, ও দেখলি স্টার্ট করে মরে যাবে। এমন একটা মাল আল্লাহ বানাইছে। আর আছে কি বান্দর, বান্দর হচ্ছে মোবাইলও কেড়ে নিয়ে যায়। বাড়ি বান্দর, বান্দর তো জন্মের বান্দর। কি আছে সুন্দরবনের? কি স্বাদ নেবেন? নাই কোনো ফল যে জিভে দেখাবেন, দামি কোনো খাবার নাই। ও জায়গায় যান কাকে খুশি করার জন্য? একটু কবেন না? চোখে খুশি কর। সিনেমা হলে যান, বড় বড় ছবি, কাকে খুশি করার জন্য? সুন্দরী মেয়েরা রাস্তায় যে হাঁটে, নিচের দিক না আছে ওদের দিক তাকান, কারে খুশি করার জন্য? চোখে। ঠিক না? এর হেফাজত করেন। চোখের মালিককে দেশে কে? আলাম নাবি আল্লাহ আইনাইন, আল্লাহকে চোখ কি আমি দিইনি না তোর বাপ দেশে? আমাকে চোখ কি আমার আব্বা দেশে, মা দেশে, রাজা বাচ্চারা? তাহলে আমি চোখের কাজ যে দেশে তার হুকুমে পালন করতে হবে। তুমি কি দেখবা চোখ দিয়ে? এক নম্বরে কোরআন কিতাব চোখ দিয়ে দেখার অভ্যাস করো। যুবকরা একটু পড়ো। আরে মোবাইলে কিচ্ছু নাই, মোবাইলে আছে তোমার কলজা খেয়ে ফেলতেছে, তোমার মগজ খেয়ে ফেলতেছে, চোখের পাওয়ার শেষ করে দিচ্ছে। মুরব্বী বাবারা যারা মোবাইল আগে ব্যবহার করেন নাই, এখন আমার জানা আছে 80-90 বছরের বুড়ো বুড়ো মানুষ তারা বিনা চশমায় কোরআন শরীফ পড়ে, আছে না নাই? আর এখানে পোলাপান 8-10 বছরের পোলাপান চশমা ছাড়া পায়খানার দরজাও খুঁজে পায় না, যেখানে সেখানে মেরে দেয়। চোখ শেষ করছো, লেখাপড়ার নেশা শেষ করছো, মানবতা শেষ করছো, বসে বসে গেম খেলতে যাইয়া এমন ভাবে ওর মধ্যে ঢুকে যায়, এ যদি মা বাবা মরে যায় তাও খবর হয় না। আল্লাহু আকবার। যিকরে চশমান কৌফে হক গুগরিস্তান বাজ দর আয়াতে ও নগরিস্তান। যে চোখের জিকির হলো আল্লাহর ভয়ে তুমি গভীর রাতে উঠে কাঁদবা। চুবারার আন্দাজ পশিমানিয়ানিন আরশে লরজা জানিনুল মুজনিবিন মারকাবে তওবা আজাইব মারকাবাস বরফলাক জাদাবা এক লাহজা পাজ। আল্লাহু আকবার। তুমি যখন চোখের থেকে পানি ফেলায় কাঁদবা, তোমার পিছনে যদি পাহাড় সমপরিমাণ কি বলা হয় আটলান্টিক মহাসাগর, আরে ভূমধ্য সাগর, বঙ্গোপসাগর পরিমাণ পানি পরিমাণ যদি তোমার গুনাহ হয়, তাহলে চোখ থেকে দু ফোঁটা পানি বের করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, ওই লোকটার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ নেকি দ্বারা পাল্টাইয়া দেয়। হে আমার যুবক, যৌবনকালকে ধ্বংস করে বেড়াচ্ছে গাঁজা খাইয়া। বলমারি তো গাঁজার কোনো কারবারই নাই, এবা ফেন্সিডিল হিরোইন কিচ্ছু নেই। কি একটা বলমারি হলো, এই সমস্ত মাল নাই। একজন গোপেরডাঙ্গা মাদ্রাসায় যাই করতেছে, এই উক্কা খাওয়া বলে, হুজুর আমি উক্কা খাই, উক্কা আছে? মাদ্রাসায় উক্কা দেয়নি, এটা বড় একটা মাদ্রাসা মানে একটা উক্কা নাই সারা মাদ্রাসায়। বড় একটা মাদ্রাসা বানাইছে শামসুল হক সদস্য, সারা মাদ্রাসা একটা হুক্কা নেই, কিসের একটা মাদ্রাসা? বোয়ালমারী গাঁজা আমার ফেন্সিডিল আছে না নাই? ওই চ্যানেলের কাছে শুনে দেন, বহু ডিলার আছে, ডিলার আছে, আছে আছে। গাঁজা খাইয়া, ফেন্সিডিল খাই, হিরোইন খাই যৌবনটা শেষ করে দিচ্ছ, কলিজা, হার্ট আর কিডনি আর লাংস আর বাপ সব শেষ করে দিচ্ছ। যুবক, তুমি চোখে কন্ট্রোল করো এক নম্বরে, আজে বাজে দেখো না, আজে বাজে থেকে স্বাদ নিও না, তোমার চোখই তোমার সর্বনাশের গোড়া। দুই নম্বর, এদিক দেখান, শর্ট করে বলতেছি, ওখান থেকে এখানে আসার জন্য পরামর্শ। দুই নম্বর, চোখের পরে তোমার জবানকে কন্ট্রোল করো। আল্লাহ নবী বলেন, মাইয়াত মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আসবাল্লাহুল জান্নাহ। হে নারী আর পুরুষ, দুইটি অঙ্গরে কন্ট্রোল করো। এই দুইটি অঙ্গ বডিতে খুব ছোট, জিরমুহু সগীরু ওয়া জুরমুহু কাবীর। এই দুইটি অঙ্গ দেখতে বডিতে ছোট, কিন্তু এর অপরাধ সবচাইতে বড়, এর অপরাধ সবচাইতে বড়। একটা হলো জিহ্বা, এতেও হাড্ডি নাই, আর একটা হলো শরমগা লজ্জাস্থান, সে জায়গাও হাড্ডি নাই। এই দুই হাড্ডি বিহীন নরম, বাহ্যিকভাবে নরম কিন্তু গরমের বাবা। এই দুইটা যে বিপদে ফেলায় মানুষে, দুনিয়ায় এত বড় বিপদ কোনো তার মধ্যে নাই। কামাল আস্তার নাফসে ইনসাসাকুন তো খুদরা বাগকার না কিসমাকুন। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মানুষের যোগ্যতা ফুটিয়ে তোলে জিহ্বায় কথার মাধ্যমে। কথা কন, আমি মৌলানা নাসির কোন কোনায় পড়ে থাকতাম, গ্রামের নাম সুলতান শাহী। আমার গ্রামটা 3-4 কিলোমিটার দূরত্বে, কেউ চেনত না। আল্লাহু আকবার, ওরকম নাসির বহুত আমার দেশে আছে। আমাকে সকলে এখন চেনে, একমাত্র আল্লাহ একটু জবান দিছে এর ওসিলায়। কামাল আস্তার নাফসে ইনসাসাকুন তো খুদরা বাগুফতারে না কিসমাকুন। এই জিহ্বার কথা দ্বারা তোমার যোগ্যতা ফুটিয়ে তুলেছো। আবার এই কথা এমন কথা জিহ্বা দিয়ে বের করতে পারো যাতে তোমার সাতবক মাটির নিচে ডাবায় দিতে পারে। মানুষের জীবনে আমি সংক্ষেপে বলছি, সবচাইতে বড় বিপদ আনে এই দুইটি অঙ্গ। কতক্ষণ শরমগাতে যদি তুমি অন্যায় করো, তাহলে মানুষের সামনে মুখ দেখাইতে পারবা না। আর জিহ্বাতে যদি অন্যায় করো সেটাও তুমি মানুষের সামনে যাইতে পারবা না, পলায় সারতে পারবা না। বড় বড় নেতারা মাত্র একটা দুটো কথা কই পলানো শুরু হয়ে গেছে, বিপদ আসা শুরু হয়ে গেছে। কথাটা ঠিক না? বলবো না নাম কাহারও, এরকম খবর আমাদের সবাই জানা আছে। তাহলে 2 নম্বর জিহ্বা, 3 নম্বরে বরাবর সরঙ্গা, এই দুইটারে তুমি কন্ট্রোল করো। জিহ্বাতে মিথ্যে কথা বলবা না, অকথ্য ভাষায় গালি দিবা না, তুমি গাঁজা বা ফেন্সিডিল খাবা না, গীবত শিকায়ত করবা না, হারাম টাকা খাবা না, সুদে টাকা ঘুষি টাকা জিহ্বেরে দিবা না। এই জিহ্বে কিয়ামতের ময়দানে তোমার এগেনস্টে সাক্ষী দিবে। 3 নম্বরে তোমার সরঙ্গারে বরাবর কন্ট্রোল করো, হারাম জায়গা ব্যবহার করো না। এ যুবক সাবধান হয়ে যাও। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন যৌবনে পদার্পণ করেছি ওই সময় আমার আব্বা জান বুজুর্গ বৃদ্ধ হয়ে গেছে, মরে মরে ভাব। আব্বা জান যখন মৃত্যু সন্নিশায়িত তখন আমাকে ডেকে বললেন, নসিহত করলেন, পেদার চুদার উমরাস মুন কাজী গাছ মোরা এই এক নসিহত কর দেব গুজার কে শাহওয়াত আতশ আজওয়ায়ে বেপরহেজ বকত বর আতশ দোজখ মাকুন্তেজ দরা আতশ দারি তাকতে সুজ বসবরা বে বরিয়াত জালিম রোজ। আমার আব্বা জান বললেন, বাবা সাদি, ও বাবা সাদি, যৌবন বড় মারাত্মক আগুন, যৌবনের আগুনের ভিতরে দুনিয়ায় পা দিস না, আগুনে আগুনের দিকে টানে, আগুনে আগুনের দিকে টানে। যদি তুমি দুনিয়ায় যৌবনের আগুনে পা দাও, এই আগুনে তোমার জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ছাড়বে। আরে ধরা আতশ না দাঁড়ি তাকতে সুজ, জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। কাজেই বাসাবরা বেবারিয়াতে জানিম রোজ, যৌবনের এই আগুনকে তুমি ধৈর্যের পানি দিয়ে ঠান্ডা করো, ধৈর্যের পানিতে যৌবনের আগুনকে ঠান্ডা করো। যদি তা না পারো, নবী পাক বলেন আলাইকা বিসসাওম, রোজা রাখবা, বেশি বেশি রোজা রাখবা, রাখবা যত রোজা নফস হবে তত সোজা। কথা কন না কেন? 16-17 ঘন্টা শক্তির বসে জ্যৈষ্ঠ মাসে রোজা খাইয়ে সন্ধ্যের আগে যে সময় আরো 20 কিলোমিটার যদি সাইকেল চালায় আসেন, সেই সময় সামনে কি আর কত বেশি কিছু করতে পারলাম না। যাই আসুক, কোনো নড়াচড়া আছে শরীরের মধ্যে? হ্যাঁ বেটি চুপ কর, পরে আসে ইফতারের পরে, এখন কোনো কথা হবে না। সব নফস টাইট হয়ে যায় রোজা থাকলে, ঠিক না? আলাইকুম ইসলাম। ধৈর্য যদি কোনো দিকে কমাইতে না পারো, তাহলে মানে হালাল পদ্ধতি না থাকে, তাহলে হারাম ভাবে যেও না, তুমি রোজা রেখে নফসকে কন্ট্রোল করো। 3 নম্বর, 4 নম্বর দুইটা হাত রে কন্ট্রোল করো, 4 নম্বরে দুইটা কান রে কন্ট্রোল করো। গীবত শুনবা না, গান বাজনা শুনবা না, অকথ্য ভাষার গালাগালি শুনবা না, মিথ্যে কথা শুনবা না, ভুল মুখী ভুয়া নেতাদের, বাংলাদেশে যত ভুয়া নেতা আছে, হ্যাঁ কয়েকটা পরে আর একটা দেখে না নেতারা কি পরিমাণ, হ্যাঁ আমি এত করেছি, ওটা করেছি, সেটা করেছি, আরো সামনে আর একটা আমার সুযোগ দেখেন আমি কি করে ছেড়ে দেই, রাস্তাঘাটে খাল বানায় দেবো, 12 মাস কাল নৌকো বেয়ে বেড়াবেন, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুকুল ভরবো।
এই নেতাদের ফাও মিথ্যে কথা শুনতে যাস না। ওই টাইমটা আব্দুল গফফার সাহেবের কাছে যাও, আকরাম আলী সাহেবের কাছে যাও, হেলাল উদ্দিন সাহেবের কাছে যাও, জাফর আহমদ সাহেবের কাছে যাও। তোমার বাংলাদেশে তোমার ফরিদপুরে পিড়ির অভাব নেই, ভালো এক জায়গা যাও। এই পচা নেতাদের পচা কথা শুনতে যাস না, ভুয়ো কথা, যত মিথ্যে কথা, কানরে কন্ট্রোল করো। গান বাজনা শুনো না, মমতাজ মনির গান, আলমগীরের গান, জারি যাত্রা করসা গাজীর গান, গুলো যাত্রা, লালন গীতি, নজরুল গীতি, ফাউল গীতি, পুর গীতি যত আছে এগুলো শুনতে যায় না। ওই হিন্দুদের দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা যে ঢোল টগর দিয়ে কানটা নষ্ট করিস না। শুনতে শুনতে লুকমা হয় মাহফিলে বেদাত কো কান বহরে হো গয়ে দিন বহুত মজা হোনে কে হয়। দুনিয়ার আজে বাজে শুনতে শুনতে কান বহরে হয়ে গেছে, এখন আর কোরআন কিতাব শুনতে মনে চায় না, দিল বদ মজা হয়ে গেছে। কথা কোন ঠিক না? এই কানরে কন্ট্রোল করো, তাহলে তুমি ওখান থেকে এখানে আসতে পারবা। 5 নম্বরের দিক তাকান। আরেকটা হলো দুইটা হাত রে কন্ট্রোল করো, দুইটা হাত রে কন্ট্রোল করো, হাত দুটো রে কন্ট্রোল করো, অনধিকার চর্চা করবা না। হাতের যত অনধিকার চর্চা আছে, হারাম টাকা হাত দিয়ে ধরবা না, সুদের টাকা ধরবা না, ঘুষের টাকা ধরবা না, পরের জিনিস ধরবা না। রাস্তায় 1000 টাকার নোট এখান, রাস্তায় যদি 5 টাকা ফেলানো যায় না, ডাক ছাড়ে, এই যে কার টাকা পড়ছে, যদি 1000 টাকার নোট পড়ে এদিক ওদিক তাকাই, এদিক ঢুল সারা, কেবল মসজিদে নামাজ পড়ে বেরিয়েছে। হাত খান্ডে একটু সামলাও মিয়া, সুদের টাকা ধরো না, প্যারালাইসিস হয়ে যাবা। ঘুষের টাকা ধরো না, প্যারালাইসিস হয়ে যাবা। পরের গায়ে জুলুমের হাত মারো না, হাত ভাঙনেওয়ালা কে? জোরে কান না কে? আল্লাহ আছে না মরে গেছে? আল্লাহ বুড়ো হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে? হ্যাঁ, জুলুমের হাত আল্লাহ তাআলা বহুত জনকে ভাঙিয়ে দেখাইছে, সেই আল্লাহ এখনো আছে। জুলুম করবে না, যারাই জুলুম করছে তারাই পস্তাইছে। এখন যদি ক্ষমতা পাইয়া জুলুম করো, তোমরা তাদের সাথে বেশি পস্তাবা, কান্দিও শান্তি পারবা না। কেউ তো পালাইছে, তুমি পলাতেও জায়গা পাবা না। সতর্ক থেকো, সতর্ক থেকো। কইছি যে কোনো দলের নাম পাবো না, একদিন পালাবি না। 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর হলো তোমার চাকা গুলি রে কন্ট্রোল করো। প্রত্যেকটা মানুষের সাথে আল্লাহ দিলে চাকা দিছে না, দুই ঠ্যাং। সকালবেলা ঘুমেতে উঠে ঠ্যাং দুই খালি দোকানের দিক যাতেছে, চার দোকানে যাই আড্ডা মারতে মনে চায় না। এই ঠ্যাং দুখান ওদিক থেকে ঘুরে এদিক নাও। বৃহস্পতিবারে মার্কাজ মসজিদের দিকে একটু আনার চেষ্টা করো, এই দিকে একটু আনো। তিনটে জুমা, তিন বৃহস্পতি, এখানে মার্কাজ কি রানিং আছে, কার্যক্রম ঠিক আছে? তিনটা বৃহস্পতিবার পর পর যদি কোনো যুবক এখানে আসে, আমি কসম খেয়েও বলতে সাহস পাই, যেহেতু প্রমাণ আছে, ইনশাআল্লাহ তার স্টাডিং ঘুরে যাবে, ইনশাআল্লাহ স্টাডিং ঘুরে তিন জুমা যদি এখান থেকে বয়ান শোনে তিন শুক্রবার, তাহলে তার 3 দিন যাওয়ার শখ হবে। 3 দিন যখন ঘুরে আসবে তখন তার ভিতরে আল্লাহ তাআলা নতুন একটা ইমানের ঝলকানি দিয়ে দেবে। এবার সে বলবে আমি 3 দিনই তৃপ্তি পাইলাম না, আমি এক চিল্লায় যাব। এক চিল্লাতে ঘুরে আসার পরে স্বাদ হলো 3 চিল্লা। 3 চিল্লার থেকে ঘুরে আসার পরে আর সে নষ্টের দিকে যেতে পারবে না ইনশাআল্লাহ। আর সে নষ্টের দিকে যেতে, খারাপের দিকে যেতে পারবে না। মদ গাঁজা ইয়াবা এগুলো থেকে ফিরানোর জন্য রিহাবে পাঠায়। রিহাব আছে না? রিহাব জেলখানা। এই রিহাব জেলখানায় পাঠানো লাগবে না, এর তবলিগে 3 চিল্লায় পাঠায় দেবে। যার প্রথম চিল্লায় বিড়ি খাবেন, আমি সব দরকার কিনে দেবে, আমি সব কিনে দেবে। পরের চিল্লায় অর্জন করেছি, এটা আমার ক্যাপাসিটি বলে অর্জন করেছি, আমার আল্লাহ কবে দিল? আল্লাহ যদি তোর ক্যাপাসিটি বলে তুই কামাই করে থাকিস ঠেকা। কয় না মুরব্বীরা? বললাম যে কাজী হতে আসিস না, যখন আইসেই বলছিস তা ঠেকা, বেড়া মারিয়ে দিলাম, সর্দি মারিয়ে দিলাম, ঠেকা। আল্লাহ কয় তুই কইছিস, আমি বললাম যে ভুলে যাস না, পিছনের কথা আমার গরিবদের পর এহসান কর, আর তোরে আমি আল্লাহ তাআলা এহসান করছি যেমন তুই এরকম এহসান কর, আর তুই কইছিস যে আমারে কেউ এহসান করে না, আমার যোগ্যতা বলে ইনকাম করেছি, যদি তাই করে থাকিস তা তোর যোগ্যতা বলে সম্পদ তুই ঠেকা। এবার আল্লাহ পাক কয় যে আমি এবার ঢেলা মারিয়ে দিলাম, তুই ঠেকা। ফাকাসাফনা হুয়া বিদারিহি ফামা কানা ফামা কান ফাকাসাফনা হুয়া বিদারিহি, তারপরে ভুলে গেছি আমার আনসারিউল্লাহ শয়তান, এটা আমার খুব ভালোই যাচ্ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় আমি কারুনরে তার সব সহ মাটির নিচে ডাবাই নিয়ে গেছি। ফাকাসাফনা বিহি ওয়া বিদারিহি আরদা ফামা কানা লাহু মিন ফিয়াতিন ইয়ানসুরুনা মিন দুনিল্লাহ ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন। কোন প্রতিশোধ নেওয়ালা নাই, তার পক্ষে দাঁড়ানোর মতো কেউ নাই, সব সহ তার গোডাউনের সম্পদ কত ছিল কারুন। আরে ভাই খেয়াল করেন, প্রত্যেক 70টা গোডাউনে এক চাবি, 70 গোডাউনে এক চাবি, লোহার চাবি না, তামার চাবি না, পিতলের চাবি না, পাথরের চাবি না, তালা ছিল উটির চামড়ার আর চাবিও ছিল উটির চামড়ার, যাতে ওজন কম। আর গোডাউনে কি এই বাঙালি দিয়ে ভরা না, এই গার্মেন্টসের তুলো দিয়ে ভরা গোডাউন না, সব গোডাউন ভরা স্বর্ণ। প্রত্যেক 70 গোডাউনে একটা চাবি, স্বর্ণ ভরা গোডাউন, গোডাউনের চাবি 70 গোডাউনের একই তালায় এক চাবিতে খোলে। লাস্টে চাবি কটন হয়েছে, আল্লাহ তাই একটা ঠুয়ো হিসেব দিল। কয় কি, কারুনের চাবির সংখ্যা হলো ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজ মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। সমকালীন বোঝা বহনে শক্তিশালী 70 জন যুবকের মাথায় যদি খালি চাবির বোঝা উঠে দিত, মাথা খাড়া রাখতে পারতো না, মাথা ঝুঁকে যেত।
সব গোডাউন সোনার গোডাউন, এই বাঙ্গাড়ির গোডাউন আর ঢোক দিয়ে বলে কিছু তা না। চিন্তা করতে পারে এত বড় বিশাল সম্পদ সব সহ আল্লাহ মাটির নিচে টাপাইতেছে, একটুও নাই, কেউ তার পক্ষে দাঁড়ানোর মতো নাই। আল্লাহ কয় আমি দিয়েছি, যখন অকৃতজ্ঞতা করলি, না শুকরি করলি, পিছনের কথা ভুলে গেলি, গরিবদের তুই গরিব ছিলি কথা মনে করিস নাই, মনে নাই ভুলে গেছিস, আমি আল্লাহ তাআলা জায়গা মতো নিয়ে দেবো, তার চাইতে নিচে নিয়ে দেবো। তাফসীরের ভিতরে লেখে কারুনের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত যতটুকু লম্বা, প্রত্যেক এক এক দিন অতটুকু করে মাটির নিচে ডাবতি আছে। ডাবতি ডাবতে ওই যে আমেরিকা দিয়ে বার হয়ে না যায়, আমাকে পৃথিবীর অপোজিট হলো আমেরিকা, ওই দিক দিয়ে বার হয়ে না যায়, মাঝখানে কতটুক ডিপ আর কতটুক ডুবতেছে তা আল্লাহই ভালো জানে। আল্লাহু আকবার। মাঝে মাঝে আমি নিজেকে নিজে ভাবি, আমি গেলে দেখবেন যে আমরা ক্রেডিট ছাড়তেছি না, একটু বোঝার জন্য বলছি। আমার সাইডে আলহামদুলিল্লাহ যারা আছে ওলামায়ে কেরাম, তাদেরকে আল্লাহ তাআলা অনেক শান শওকত দিয়েছে। তার রাস্তাতে চলার পথে লোকাল কোনো চার দোকানে বসে না, বড় হুজুর দামি গাড়ি, এই লোকালে চার দোকানে সামলার তলে বসে চা খালি করা ইজ্জত যাবে। এই জন্য আমরা, আর আমি কোনো দামি রেস্টুরেন্টে খুব একটা ঢুকি না, দলবল যদি সাথে থাকে ব্যক্তি হিসেবে মেহমানদার, লোকালে চার দোকানে বসে চা খাই। নামার সাথে সাথে এলাকার বন্ধু বান্ধব যারা ছেলে দৌড়ে চলে আসে, একটু মুসাফা করে। আমার যে এত ভালো লাগে বলার মতো না। বাড়ি আমার, আমি ছাত্র বয়সে দূরে লজিং থাকতাম, পায়ে হেঁটে 4 মাইল দূরে লজিং থাকতাম, জালালাইন সরেমিকার কিতাব ঘাড়ে করে নিছি, হাতে ছাতা এবং টিফিন কারি ভরা দুপুরে খানা, ইমামতি করছি, বহুত কষ্ট করে দূরে থেকে পড়ছি, তারাই ভুকের মাদ্রাসায় পড়তাম। পাশায় লজিং থাকতাম, নদী একটা পার হয়ে তারপরে মাদ্রাসায় যেতাম। জীবনে একটা ক্লাস আমার কামাই নাই, একটা ঘন্টা একটা 10 মিনিটে কামাই দিইনি, টাইম মতো পৌঁছে গেছি। তো জীবনে একটা সাইকেল কিনে চালাতে পারিনি, এখন আল্লাহ তাআলা খুব দামি গাড়ি দিয়েছে, আমার মতো মানুষের জন্য দামি গাড়ি, প্রাইভেট প্রিমিয়াম নতুন গাড়ি 46 লাখ টাকা দিয়ে কিনছি, একেবারে ক্যাশ টাকা দিয়ে। আল্লাহ তাআলা 3তলা বাড়ি দিয়েছেন, 2টা মোটর সাইকেল ছেলেরা চালায় বেড়ায়। এখন জীবনে একটা শখ ছিল যে সাইকেল তো কোনোদিন কিনতে পারলাম না, সে গতবার বাইসাইকেল এখানে কিনছি, চালাইও চালাই বেড়াই। আমার বাড়ির 6খান কাশি আছে, ধান কাটা ঘাস কাটা কাশি, যে দেখবেন আমার বাড়ির 4টে গরু আছে, আমি সিজনে ঘাস কাটি। কি আছে, আমি এত বড় কি হয়েছে, আমার সংসার আমার। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। এখন পয়সাওয়ালা হয়ে গেছে, এমপি হয়ে গেছে, মন্ত্রী হয়ে গেছে, চেয়ারম্যান হয়ে গেছে। একসময় তুমি মাঠের পিছন বেচা ছিলে, আজকে সেই পিছনের কথা যদি মনে থাকে তাহলে গরিব মিসকিন তোমার কাছে আসলে তুমি ভিক্ষা দিতে কৃপণতা করবে না। কথা বলুন ঠিক ঠিক না? ছাত্র ভাইদের সিরা লুঙ্গি আর পুরন স্যান্ডেল আমি পায়ে দিয়ে ঘুরছি, কাজেই মাদ্রাসার গরিব ছাত্ররা আমার সামনে আসলে আমার দিলটা কেটে যায়। আমার পকেটে টাকা থাকলে তাদের লুঙ্গি স্যান্ডেল গেঞ্জি এগুলো কিনে দিতে আমার একটু একটু মায়া লাগে না, মানে আমার টাকার পর মায়া লাগে না, ওদের পর মায়া লাগে, আমি তা কিনে দিতে পারি, কারণ আমার মনে আছে অভাবে থাকলে কত কষ্ট হয়।
অভাবের জিন্দেগি কত কষ্টকর। মাত্র 50 টাকা ইমামতি করে 50 টাকা বেতন পাইছি, তিন ভাই সে 50 টাকার উপরে লেখাপড়া করছি। 200 বছর আগের কথা না, আজ থেকে 30-35 বছর আগে, যে সময় আমার সাথীরা মাসে 1000 টাকা খরচ করতো, 50 টাকাতে তিন ভাই পড়ছে। পিছনের কথা ভুলে গেলে তাহলে আমি গরিবদের পালবো কি করে? লুকমান হাকিম বলেন, আমি ভুল পিছনের কথা ভুলি না, আল্লাহ ভুলতে নিষেধ করেছেন। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, হে ভাই তুমি যদি সেই হও তাহলে সত্য কথা, আমি তোমার সাথে অমুকের বাড়ির গোলাম ছিলাম, আমি আর তুমি রাখালি করে বেড়াইতাম। এবার ওই লোকটা জিজ্ঞেস করলেন, ভাইজান তাহলে আপনি ছাগলের রাখাল থেকে মানুষের রাখাল হইলেন কিভাবে? এখন মানুষের রাখাল, মানুষের কমান্ডার। আল্লাহ রাসূল বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, হে দুনিয়ার মানুষ তোমরা সকলে রাখাল। রাখাল বলে যে গরু ছাগল চড়ায় বেড়ায় তাকে রাখাল বলে। কথা বলেন ঠিক কি ঠিক না? রাখালের দায়িত্ব অধীনস্থ যে গরু ছাগলগুলো আছে সেইগুলোকে দেখভাল করা। আমি তোমাদেরকে, আল্লাহ পাক তোমাদেরকে সকলকে রাখাল বানাইছে। প্রধানমন্ত্রীকে বানাইছে দেশের রাখাল, প্রেসিডেন্টকে বানাইছে দেশের রাখাল, প্রধান উপদেষ্টাকে বানাইছে দেশের রাখাল, মন্ত্রীদেরকে বানাইছে মন্ত্রণালয়ের রাখাল, এমপিকে বানাইছে সিটের রাখাল, উপজেলা চেয়ারম্যানকে বানাইছে উপজেলার রাখাল, চেয়ারম্যানকে বানাইছে ইউনিয়নের রাখাল, মেম্বারকে বানাইছে ওয়ার্ডের রাখাল, মোহতামিম সাহেবকে বানাইছে মাদ্রাসার প্রধান শিক্ষককে বানাইছে এখানকার রাখাল, প্রিন্সিপালকে বানাইছে কলেজের রাখাল, ভাইস চ্যান্সেলরকে বিশ্ববিদ্যালয়ের রাখাল, হেড স্যারকে বানাইছে হাই স্কুলের রাখাল, প্রাইমারি হেড স্যারকে প্রাইমারি রাখাল। সংসারের মাতুব্বর আপনারা আব্বারা, আমরা যারা হইছি গার্জিয়ান, আমরা হলাম সংসারের অধীনস্থদের গার্জিয়ান, আমরা হলাম এখানের রাখাল। লুকমান হাকিম বলেন, আল্লাহ পাক বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সকলে রাখাল, যাকে যতটুকু রাখালির দায়িত্ব দেওয়া হয়েছে তার কাছ থেকে কিয়ামতের ময়দানে অতটুকু রাখালি আল্লাহ পাক বুঝিয়ে আদায় করে নেবে। এ খালেক মোল্লা এদিকে আসো, তোমার বাহ্যিক অবস্থা কি? জি আল্লাহ তিন চিল্লে দিয়ে আসছি, মাথায় দেখো কত বড় পাগড়ি, তিনের খেতা দিয়ে পাগড়ি বানছি, 43 বন্ধের জুব্বা আছে, গাড়ির উপরে যায় নামাজ, বগলে দস্তারখান, হাতে কুড়া লাঠি, 500 দানার তসবি, 5 ওয়াক্ত জামাতে নামাজ পড়ি। তুমি তো সব দিক দিয়ে ঠিক আছো, বউটা কেমন? আল্লাহ যাই দেখো আমার বুড়িও কত সুন্দর, যায় নামাজের থেকে উঠেই না, এক ওয়াক্ত ভর্তি ভর্তি আর এক ওয়াক্ত পর্যন্ত পড়ে। বুড়ো মানুষ এখনো পর্যন্ত কোনোদিন বোয়ালমারীর বাজারে যায়নি কোনো কিছু কেনার জন্য। আমার সাথে যদি একটু বাজারে নেই তাহলে ডবল বোরকা ভরে যায়। আল্লাহ thank you. এবার ছেলে মেয়ের হিসাব দাও, দুজনের হিসাব ঠিক আছে, ছেলে মেয়ের হিসাব দাও। আল্লাহ ওই যে দেখো আমার আব্দুর রহমান হাফেজ মাওলানা, ওই যে আমার আব্দুর রহিম হাফেজ মাওলানা, ওই যে আমার সালেহা মহিলা মাদ্রাসা থেকে মাওলানা পাশ করছে, হাফেজ মাওলানা মহিলা মাদ্রাসা। তোমার ছোট মেয়ে দেখো।